জুতো আর মানুষ যদি তোমাকে কষ্ট দেয় তাহলে বুঝে নেবে সেটা তোমার সাইজে নয়। সবচেয়ে সুন্দর প্রতিশোধ হলো কারো প্রতি কোনো অভিযোগ, অপবাদ, ক্ষোভ, ঘৃণা না রেখে তাদের ভুলে যাওয়া। কখন কার দরজায় কাকে দাঁড়াতে হবে সৃষ্টিকর্তাই ভালোই জানেন। তাই কখনো মানুষের সাথে অমানুষের মতো আচরণ করা উচিত নয়। প্রতিটা মানুষ নিজের উপকারের কথা মনে রাখে, কাকে কখন কীভাবে উপকার করেছে, কিন্তু মানুষ এটা মনে রাখে না যে সেও কখনো কারোর দ্বারা উপকৃত হয়েছিল। যেখানে ভুল নেই সেখানে মাথা নত করবেন না, আর যেখানে সম্মান নেই সেখানে অবস্থান করবেন না। সবাই তোমাকে কষ্ট দেবে, তোমাকে শুধু এমন একজনকে খুঁজে নিতে হবে যার দেওয়া কষ্ট তুমি সহ্য করতে পারবে। যদি জীবনের প্রয়োজনে নিজেকে বদলে ফেলতে হয় তবে তাই করো, হয়তো কিছুটা কষ্ট পেতে হবে তোমায়, তবুও যে তোমার মূল্য বোঝে না তার অপেক্ষায় থেকো না। সম্পর্ক হলো বিদ্যুৎ কানেকশনের মতো, যা ভুল জুড়ে গেলে সারা জীবন শক দেবে, আর ঠিক জুড়ে গেলে সারা জীবন আলোয় ভরিয়ে দেবে। জীবনে এই তিনটি কথা মনে রাখবে। ১ নম্বর, যে তোমাকে সাহায্য করে তাকে কখনো ভুলে যেও না। ২ নম্বর, যে তোমাকে ভালোবাসে তাকে কখনো ঘৃণা করো না। ৩ নম্বর, যে তোমাকে বিশ্বাস করে তাকে কখনো ঠকিও না।
জীবনে লড়াইয়ে কেউ বা জিতে, কেউ বা হারে, তবুও থেমে থাকতে নেই। জীবন মানে এগিয়ে যাওয়া, দুঃখ পেলে থামতে নেই। খারাপ সময়ের মধ্য দিয়ে ভালো সময়ে দেখা মেলে। টাকা কামাও ভাই, কারণ একটা গরিব ঘরে মেয়েকে সব ছেলেই বিয়ে করে, কিন্তু একটা গরিব ঘরে ছেলেকে কোনো মেয়ে পরিবার থেকে বিয়ে দিতে চায় না। চলার পথে আবর্জনা আসবে, কাঁটা ছড়াবে, কিন্তু মনে রাখবেন জীবন আপনার নিজের শান্তির জন্য কখনোই মাথা নত করবেন না। মুক্তির রাস্তা নিজেকেই খুঁজে নিতে হবে। গুরুত্ব না পেলে সাহস করে দূরত্ব বাড়াও। আত্মসম্মান নষ্ট করে ভালোবাসা আদায় করা যায় না। জলে হাবুডুবু না খেলে সাঁতার শেখা যায় না, ধাক্কা না খেলে মানুষ চেনা যায় না। ইতিহাস বলে পুরুষ কখনো রূপের জন্য স্ত্রীকে ছেড়ে যায় না, ছেড়ে যায় স্ত্রীর আচরণ ও চরিত্রের জন্য। আর নারী কখনো সংসারের অভাবে স্বামীকে ছেড়ে যায় না, ছেড়ে যায় যখন একজন দুশ্চরিত্রহীন ও নিচু মানসিকতা পুরুষকে স্বামী হিসেবে পায়। টাকা থাকলে ভালোবাসা, বন্ধুত্ব, পরিবার, আপনজন, প্রিয়জন সকলেই খোঁজ নেবে, আর টাকা না থাকলে খোঁজ তো দূরের কথা, কেউ চিনেও চিনবে না। তা বন্ধু, আমি তোমাদের সঙ্গে সৌমেন ছিলাম। যদি কথাগুলো ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে ছড়িয়ে দেবেন, এবং যারা নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। অসংখ্য ধন্যবাদ, খুব ভালো থাকবেন ও সবাইকে ভালো রাখবেন।